বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে একটা নিম সাবান তৈরি করে নিলাম। ব্রণ, অ্যালার্জি, দাঁত, মেস্তা এবং চুলকানি, পচড়া যে কোনো কিছু থেকে আমরা এই নিম সাবান থেকেই রক্ষা পেতে পারি। তো ঘরে তৈরি করতে কিভাবে আমরা ঘরে নিম সাবান তৈরি করতে পারি সেগুলো আপনাদের সাথে দেখাবো। খুবই সামান্য উপকরণ দিয়ে আমরা যে সাবান ব্যবহার করি এই সাবান দিয়ে কিন্তু আমি নিম সাবান তৈরি করে নিতে পারবো। এই নিম সাবান কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এই নিম সাবান তৈরি করার জন্য একদম গাছ থেকে টাটকা যে নিম পাতাগুলো আছে সেই পাতাগুলো নিয়ে আমি নিম সাবান তৈরি করব। দেখ, নিম পাতা অনেকেই কিন্তু চেনেন না, এটা হচ্ছে একটু লম্বা এবং ডাঁটিওয়ালা একটা পাতা, এর মধ্যে কিন্তু সাইডে সাইডে খাস কাটা আছে। তো এই পাতাগুলো দিয়ে কিন্তু অনেক উপকার হয়। নিম পাতার উপকার বলে শেষ করার নেই, এটা খুবই উপকারী। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের সব ধরনের রোগ জীবাণু ধ্বংস হয়ে যায়। আর সেই রকমই নিমের পাতাও খুবই শরীরের জন্য খুবই উপকারী খাবার। অনেকেই কিন্তু নিম পাতার রস খেয়ে থাকেন। আর এটা কিন্তু আমাদের যাদের দাঁত হয়েছে, চুলকানি হয়েছে, এখন কিন্তু অনেক চুলকানি হয়েছে অনেক মানুষের, সেই চুলকানি থেকে রক্ষা পাওয়ার জন্য অনেক মেডিসিন খাওয়া হয়। কিন্তু আমরা যদি ঘরোয়া উপকরণ দিয়ে এই সাবান তৈরি করি, এই সাবান দিয়ে গোসল করলেই কিন্তু আমাদের চুলকানি, দাঁত, অ্যালার্জি সব কিছু কিন্তু দূর করা যাবে। তো দেখেন আমি সব একটু গাছ থেকে আমি একটা ডালও পেরে নিলাম আর নিম পাতাগুলো পেরে নিলাম। আসলে এই টাটকা নিম পাতা কিন্তু গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়। আবার অনেকে কিন্তু এর উপকারিতা জেনে ছাদ বাগানেও কিন্তু অনেক নিম পাতা রাখে। নিম পাতার যে আমাদের এতটা উপকারী, এটা কিন্তু যদি একটা গাছের কাঠ দিয়ে যদি আমরা খাট বানাই বা আমরা বিছানার জন্য যে চৌকি বানাই সেটা যদি বানানো হয়, তাহলে আগের দিনে শুনতাম যে শরীর ব্যথা হয় না। আর এটা কিন্তু খুবই উপকারী একটা পাতা। এই পাতার সাহায্যে কিন্তু আমি আজকে আপনাদের সাবান বানাই দেখাবো। তো পাতাগুলো আস্তে আস্তে সবগুলো একদম চুষে সুন্দর করে নিয়ে নিলাম। এ পাতার মধ্যে অনেক ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, সেগুলো বেছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ধুলাবালি থেকে মুক্তি পাওয়ার জন্য আমি একটা বাটির মধ্যে কিছুটা পানি নিয়ে নিয়েছি। এই পানির মধ্যে নিম পাতাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন এই যে একটা ময়লা আছে, এই ময়লা যেহেতু আমরা এটা গায়ে মাখা সাবান বানাবো সেই জন্য কিন্তু এটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একটা ব্লেন্ডারের মাধ্যমে আমি এটাকে ব্লেন্ড করে নিব। যদি ব্লেন্ডার না থাকে আপনারা পাটাও কিন্তু এটা পেস্ট করে নিতে পারেন। আর পাটায় পেস্ট করলে সবচেয়ে মিহি হয়। তো আপনাদের যেভাবে সুবিধা সেভাবে আপনারা করে নিতে পারেন। তো এখানে নিম পাতা পেস্ট করার জন্য সামান্য পরিমাণ কিন্তু পানি নিতে হবে। পানি না নিলে কিন্তু পেস্টটা ভালো হবে না। তো বেশি একটা পানি নেওয়া যাবে না। তো নিম পাতাটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। দেখেন এই অবস্থা।
অনেকটাই সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি একটু সেকে নিব, সেজন্য একটা ছাকনার সাহায্যে আমি একটা বাটির মধ্যে রসগুলো আগে নিয়ে নিব। রসগুলো কিন্তু অনেকটা ছাকা ছাকা হয়েছে। যদি এই ছাকনা ছাকনা অবস্থায় যদি দিই তাহলে সাবানটা থিকনেস খুব একটা ভালো আসবে না। সেজন্য কিন্তু আমি একদম পাতার রসটা সুন্দর করে চিপে চিপে নিয়ে নিয়েছি। তো যে যে ভাই আপুদের দাঁত হয়েছে, চুলকানি হয়েছে, এদেরকে মানে এত ওষুধ খাওয়ার পরেও কিন্তু এদের কোনো ভালো হয় না। অনেক ওষুধ খাওয়া হয়, ওষুধের কারণে কিন্তু মানুষের একটা অস্বস্তি, টাকা পয়সা খরচ, অনেক ঝামেলা হয়। আগের দিনে এই দাদি নানিরা বা মুরব্বীরা যারা আছে তারা কিন্তু এরকম রস দিয়ে বা প্রাকৃতিক নিয়ম ফলো করে কিন্তু সব ধরনের রোগ থেকে মুক্তি পেত। তো সেই রকম একটা পদ্ধতি হচ্ছে নিম পাতা। আর নিম পাতা দিয়ে আমি সাবান তৈরি করে নিলাম। আর সবসময় এই নিম পাতা সাবান দিয়ে গোসল করলে আর চুলকানি থাকবে না। তো এখানে আমার কাছে তিনটা ভ্যাকটল সাবান আছে। এই সাবানটা হচ্ছে গোলাপি কালার, এটা একটু যে একটু অন্যরকম কালারটা আছে। এটার মধ্যে যদি আমি নিম সাবান তৈরি করি খুব সহজেই নিমের কালারটা আসবে। তো আমি এইটাকে সুন্দর করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি গ্রেটার থাকে আপনারা গ্রেট করে নিতে পারেন, অথবা ছোট ছোট টুকরা করেও কিন্তু এই নিম সাবানটা তৈরি করা যায়। আপনাদের উদ্দেশ্য থাকবে হচ্ছে যে এটা একটু গালাতে হবে, একটু ছোট ছোট টুকরা করে নিলেই সবচেয়ে ভালো হয়। তো ভাই আপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি অল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো যে যে ভাইয়াপুরা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার সাবানটা প্রায় গ্রেট করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর দেখতে। আসলেও গ্রেট করা সাবানটা এত সুন্দর লাগে আমার কাছে, গ্রেট করতে খুব সুন্দর লাগে। এত সুন্দর সাবান, একদম ঝরঝরে। তো এই সাবানটাকে আমি গলিয়ে নেওয়ার জন্য আমি একটা কড়ার মধ্যে, ফ্রাই প্যানের মধ্যে কিছুটা গরম পানি নিয়ে নিয়েছি আর একটা স্টিলের পাত্রের মধ্যে এই সাবানটা নিয়ে নিচ্ছি। আপনাদের যা থাকে সেটার মধ্যে করে নিতে পারেন। আর এটা কিন্তু সরাসরি আগুনের তাপ দিয়ে অথবা পানি ঢেলে এটাকে কিন্তু গালানো যাবে না। শুধুমাত্র এটাকে গরম পানির তাপ দিয়ে, গরম পানির যে বাষ্পর পানিটা এইভাবে তাপ দিয়েই এই সাবানটাকে গালাতে হবে। তো অনেক ভাই আপুরা বলেন যে সাবান গলতে চায় না। যদি সাবান গলতে না চায় তাহলে আপনারা এক কাজ করবেন, এই যে নিম পাতার যে রসটা করে নিয়েছেন সেই নিম পাতার রসটা কিছুটা দিয়ে দিবেন। দিয়ে দিলেই তখন কিন্তু সাবানটা একটু গলতে শুরু করবে। তো সব সাবানের কিন্তু একই রকম না। দেখেন আমি সেই জন্য একটু নিম পাতার রসটা এর মধ্যে অ্যাড করে দিয়ে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখন ওইদিকে তো গ্যাসের চুলায় তো পানি টকবগিয়ে গরম হচ্ছে, সেই পানিটা আসলেও ধরতে একটু ঝামেলা হচ্ছে। আমি যেরকম করে ধরে আস্তে আস্তে নিম পাতার রসটাকে সুন্দর করে অ্যাড করার পরে সাবানটাকে সুন্দর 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 করে আস্তে আস্তে গলতে শুরু করেছি। একটু সময় নিয়ে গালাবেন, কারণ অনেক সময় দেখা যায় যে এটার মধ্যে কিন্তু যদি থাকে, দানা দানা থাকে, তাহলে কিন্তু সাবানটা ভালোভাবে জমবে না। তো আর একটু রস ছিল, সেই রসটা আমি অ্যাড করে দিয়ে দিলাম। যে এটা কিন্তু আসলে পরেও কিন্তু রসটা দিতে হবে। এই দেখেন আস্তে আস্তে কিন্তু সাবানটা গলতে শুরু করেছে। তো এই যদি এই সাবানটাকে সুন্দর করে গলানো যায় তাহলে কিন্তু নিমের যে সাবানটা সুন্দর হবে। আপনারা হতাশ হবেন না, আস্তে আস্তে কিন্তু সাবানটা আস্তে আস্তে গলে আসবে। দেখেন কীরকম পরিস্থিতি হয়েছে। আমার কাছে তো আবার সাবান যে মলটা আছে, সাবান সেট করা সে মলটা নেই, সেজন্য দুটো বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি একটু সামান্য পরিমাণ গ্লিসারিন অথবা আপনি নারকেল তেলও একটু নিচে নিয়ে নিতে পারেন। নেওয়ার পরে আমি এই বাটির মধ্যে যে আমি সাবানটা, নিম সাবানটা তৈরি করেছি সেখানে এখানে সেট করে দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু প্লাস্টিকের বাটি, স্টিলের বাটি, যে কোনো বাটির মধ্যে আপনারা কিন্তু এই সাবানটা রেখে দিতে পারেন। তো আমি এটা রাত্রে বানিয়েছিলাম, প্রায় 3-4 ঘন্টা পরে এটা দেখেন কি সুন্দর হয়েছে। নিমের যে সুন্দর কালারটা সেটাও কিন্তু এসেছে। আর উপরের দিকটা একটু সাদা সাদা হলেও কোনো সমস্যা নেই। একই পরিমাণ কিন্তু নিম সাবান এখানে পড়েছে, সাবানের সাথে একদম মিশে গেছে। তো এই সাবান দিয়ে যদি গোসল করা হয় তাহলে কিন্তু কোনো দাঁত চুলকানি কোনো কিছুই থাকবে না। তো দেখেন আমি এটা আস্তে আস্তে এটা তুলে নিচ্ছি, একটু সাইড দিয়ে একটু ছুরি দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এই সাবানটা উঠে আসবে। আমি একটা প্লেটের মধ্যে সাবানটা রেখে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে সাবানটা। তো ভাইয়াপুরা, আমার এই সাবানটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার এই পদ্ধতিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো দেখেন কত সুন্দর হয়েছে সাবান। আর এই সাবান দিয়ে যদি আপনি হাত মুখ ধোন বা আপনি গোসল করেন তাহলে কিন্তু আপনার দাঁত, চুলকানি, মেস্তা, ব্রণ কোনো কিছু থাকবে না। এখনকার সময় কিন্তু ব্রণের কিন্তু খুবই সমস্যা। আর এটা সাবান দিয়ে একবার বানিয়ে নিলে আমরা সব সময় সারা বছর এভাবে চালাতে পারবো। তো আল্লাহ হাফিজ।